আসসালামু
এমনি লাস্ট কত রাখবেন?
Seven three three.
আসসালামু আলাইকুম, আমি শাওন আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে মিরপুর এক নম্বর পাখির হাটে কি রকম কি কি পাখি এসেছে, বিড়াল এসেছে, আমরা পুরা হাট দেখব। আজকে হচ্ছে হাটে অভিযান হয়েছে দেশীয় পাখির বিরুদ্ধে, দেশীয় পাখি আটক করা হয়েছে হাটে, আমরা সেটাও আজকে দেখব। চলুন আমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখি, আশা করি সবার ভালো লাগবে।
আমার কাছে দুই মাস পরে জোড়া খায় অনেক নিয়ে যায়, মুষ্টিও করেন অনেকক্ষণ, অনেকক্ষণ
এক সাইজ মেয়ে।
ভাই এটার দাম কত যাচ্ছে?
কোকাটেল পাল্টা নাই,
এই যে নেন, এই যে এইটা এইটা এইটা, এই যে এই যে এই যে পালি সব হলুদ হলুদ ভাই।
হেভি পাল্টা মানে পাল্লা তোর হেভি পাল্টা নেই।
বিশ দিন বয়স, কালার দেন তো কি আইতেছে, সব হইলো বিশ দিন বয়স মাসে। ফোন মোটরের ব্যাটারিতে চার্জার ছিল না ভাই, বন্ধ করে দিলেন, মোবাইলের চার্জার ছিল না। আবার নাতিরা অসুস্থ হয়েছে, নাতিরা হইলে দৌড়াদৌড়ি করে ঝামেলা করে গেছিল।
হেভি পাল কি একটাই আছে?
আরো আছে, কত লাগবে ভাই?
Location Pallibiddyut Savar, mobile number zero one six two six one zero triple five two. আমি তাহলে আপনাদের ইয়েতে দিয়ে দিব নি, আপনারা চাইলে এই পাখিগুলো নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
এ প্রায় খাওয়া শিখে গেছে, আপনি খাবার দিয়ে রাখলে আস্তে আস্তে খাবে।
আপনি মার কাছে
নিজের ঘরে
একদম সুপার আপনি
ছয় হাজার টাকা চাইছে।
এগুলো ডিএনএ করা আছে, ডিএনএ করা।
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
দুই প্লাস পার পিস।
দুই প্লাস, দুই হাজার দুই প্লাস হচ্ছে এগুলোর প্রাইসের দাম। মাশাআল্লাহ,
পার পিস
পার পিস।
বাবা বাবা বাবা।
কোনটা নিবা তুমি?
এটা কত পড়বে? যে পাকটা
পাঁচটা ছিল না, এটার চেয়ে এটার দাম বেশি। এটা হল্যান্ড ব্লাড লাইন আর এটা ইন্ডিয়ান ব্লাড লাইন।
এটা কত করে পড়বে?
তুমি যেটাই নিবা তোমার লাগে তেরো হাজার পারবা।
আট হাজার টাকা। আট হাজার। আর লুটিনো জেপি গুলা
এগুলো ভাই আপনার দশ পর্যন্ত, আট দশ এরকম
জোড়া।
এই পাখিগুলো হচ্ছে জব্দ করা হয়েছে।
বন অধিদপ্তরের অভিযানে পাখিগুলো আজকে হচ্ছে রেস্কিউ করা হয়েছে। আসলে এসব পাখি কেনা বেচা দণ্ডনীয় অপরাধ, দেশীয় পাখিগুলো যেগুলো আছে, তো এগুলো হচ্ছে আজকে রেস্কিউ করা হয়েছে।
দুইটা পাখি আপনি এই দুটো নিয়ে যান, এই দুটো রেখে দিতেছে। রাব্বাই গো
চলেন আমরা হচ্ছে দেখি, এখানে বিভিন্ন রকম বিড়াল সেল হচ্ছে। কি অবস্থা?
ট্রেনে আবার কি জটলা লাগা
খালি রাস্তা পাখি কই?
কত করে চান?
হাতে হচ্ছে দেশীয় পাখি যা ছিল সবগুলো হচ্ছে হাইড করে করা হয়েছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে এখন হচ্ছে দেশীয় পাখি আর হাটে নাই আর কি।
বাচ্চা তো নিতে পারবেন। খাওয়ানো
পান বান্না সেদিন না, সেদিন আমার না খুব মনে পড়ছে কিরে মামুন ভাই।
এই যে আপনি
আঠারোশো। ওই যে ওখান থেকে
পিস কত?
আপা
পাখি লিয়ে গোহাল আমি ভুলে গেছি হালার ও আসি নাই।
না না আর ভুল বলছি আমি, সরি। ও আমার ভাতিজা লাগে, আমি অনেক দুঃখিত, আপনার ভুল বলছি। I am sorry, I am sorry. আপনার কোনো দোষ নেই।
আমি তো অসুস্থ।
থাক ছাড়ো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাজির হলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। এই কিউট একটা বিড়ালের ভিডিও নিয়ে হাজির হলাম। এই কিউট এই কিউট পার্সিয়ান এই কিউট যে পার্সিয়ান বিড়ালটা আছে এর বিস্তারিত আমরা জানার চেষ্টা করবো আপুর কাছ থেকে। আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি কয়টা বিড়াল নিয়ে এসেছেন মোটে?
আমি বিড়াল নিয়ে আসছি চারটা, আমার বাসায় অনেক বিড়াল আছে, বেবিও আছে।
আচ্ছা, মোটে চারটে নিয়ে এসেছেন। বেবিও আছে, বিড়াল আছে বাসায় অনেক।
হ্যাঁ, বেবিও আছে। জি।
এটার নাম কি?
ওর নাম হচ্ছে অ্যালেক্স।
অ্যালেক্স।
জি।
এই অ্যালেক্সের চাওয়া দাম কিরকম?
ওর চার দাম হচ্ছে আমি মানে ষোলো হাজার টাকা হলে ছেড়ে দিব।
আচ্ছা, এটা বয়স কতদিন?
ওর বাবা হচ্ছে এক জুটি ব্লাড।
আচ্ছা, এর বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এগারো মাস।
জি।
সুপ্রিয় জানতে পারলেন ইনশাল্লাহ, আমরা আরো দেখাবো। আপু আর কি বিড়াল আছে আপনার কাছে?
এই যে একটা।
এটা, এটার নাম কি?
জি। ওর ওর নাম হচ্ছে মিলি।
নাম, এটার নাম মিলি।
জি।
আচ্ছা, এই মিলির বয়স কতদিন?
মিলির বয়স হচ্ছে আপনার দশ মাস।
এই মিলির বয়স দশ মাস। সুপ্রিয় দর্শক, মিলির বয়স দশ মাস, আমরা বিস্তারিত জানবো।
জি।
এটা মেল না ফিমেল?
ও ওর নাম হচ্ছে পরিমণি, ফিমেল।
ফিমেল। আচ্ছা, এই পরিমণি, এই পরিমণির বয়স কতদিন?
হ্যাঁ। জি। ওর বয়স হচ্ছে আট মাস।
এক মাস, আট মাস।
আট মাস।
সুপ্রিয় দর্শক, এই পরিমণির বয়স হচ্ছে আট মাস। এটার দাম কিরকম চাওয়া ছিল?
দশ হাজার করে ওগুলা।
দশ হাজার। এগুলো সুপ্রিয় দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ।
ওগুলো হচ্ছে ফিমেল, এটাও ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটাও ফিমেল।
জি।
এটা বয়স কতদিন?
এর বয়স হচ্ছে এক বছর।
এটা বয়স এক বছর। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। আপু আপনার বাসায় কতগুলো আছে?
আমার বিড়াল আমার ওইখানে না হইলেও সতেরোটার মতন তো হবেই।
সতেরোটা আঠারোটা আছে।
জি।
জি, আপনার নাম্বারটা যদি দয়া করে বলতেন।
হ্যাঁ, zero one triple seven zero one triple eight seven zero nine two three five.
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার কি মানে ট্রেডিশনাল পার্সিয়ান? ইয়ে ভ্যাকসিন দেওয়া আছে?
এটারে এটারে ভাই
মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে। দাম কি কমানোর অপশন আছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি লাস্ট কত রাখবেন?
লাস্ট বাইশ হাজার টাকা রাখতে পারবো।
বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা ট্রেডিশনাল পার্সিয়ান।
ভ্যাকসিন কার্ড সহ দিব আমরা।
লোকেশন কোথায় আপনার?
অলতাপুর ছোট মসজিদ।
আর হচ্ছে যোগাযোগের কোনো number?
Zero one seven nine four six nine three five zero two.
ধন্যবাদ। এখানে হচ্ছে একটা বিড়াল হচ্ছে কিনতেছে। আজকের হাটে হচ্ছে অনেক বেশি রোদ, এই রোদের মধ্যে আর কি। এখানে হচ্ছে আরো একটা বাচ্চা আছে, ব্লু এইস। এটার এইজ কত আপু?
তিন মাস।
কত করে দাম চাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার। এটা হচ্ছে, এটা হচ্ছে কি ডলফেস?
হ্যাঁ,
বাই করেন তো এটা একটু। এটা ডলফেস হচ্ছে। এটা কি মেল না ফিমেল?
দুইটাই মেয়ে।
দুটাই মেল। ও আচ্ছা আচ্ছা। দামাদামির কি সুযোগ আছে নাকি ফিক্সড?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের হচ্ছে লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর সাড়ে এগারো,
হ্যাঁ, যোগাযোগের number?
zero one seven double four six seven three eight three two.
আচ্ছা ওকে, ধন্যবাদ। আচ্ছা আমরা হচ্ছে আরো বিড়াল দেখি। ভাইয়া কি অবস্থা, তুমি কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি একটা বিড়াল নিয়ে আসছো, এটা কি ট্রেডিশনাল পার্সিয়ান?
হ্যাঁ,
কতদিন বয়স ওর?
এক বছর।
এক বছর। হচ্ছে ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ও, এটার দাম কয় টাকা যাচ্ছ?
দশ হাজার টাকা।
দশ হাজার। আর ফোন নাম্বারটা একটু বলে দাও তো।
Zero one double nine double one zero eight seven six three.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। লোকেশন কোথায়? সাভার?
Location Savar.
Savar না, সাভার স্টেশন। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ওই
একদম তুলার বক্সের মতো। কত করে যাচ্ছেন আপু? মেল ফিমেল আছে?
জি,
মেল কত আর ফিমেল কত?
মেল হচ্ছে পনেরো, ফিমেল হচ্ছে ষোলো।
ফিমেলটা একটু বের করেন তো দেখি তো। এটা কি ফিমেল? এটা কি অর্ডাই? না,
না, ওর বাবা ছিল অর্ডার
এটা হচ্ছে ই বড় হলে যে ই হবে ব্রাউন কালারের মতো না?
ব্রাউন,
মানে ওর বাবা মা হচ্ছে ব্রাউন কালারের না?
না, ব্লু অ্যান্ড ব্রাউন।
তাহলে ব্লু অ্যান্ড ব্রাউন না? আচ্ছা আচ্ছা।
বাবা ছিল অর্ডাই, মা ছিল
আপুর হচ্ছে তাহলে এই ফিমেল রাখবেন কত করে ফিক্সড?
ফিক্স।
হুম,
ফিক্স হচ্ছে
ফিমেল
ষোলো হাজার।
জি।
আর হচ্ছে মেল?
মেল হচ্ছে পনেরো।
পনেরো হাজার। আর হচ্ছে আপনার লোকেশন কোথায়?
মিরপুর দশ সেনপাড়া।
মিরপুর দশ সেনপাড়া। আর যোগাযোগের number?
জি। Zero one seven four nine five two double one three six.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। এটার বিট বিট কি আপু? এটা পার্সিয়ান, ট্র্যাডিশনাল পার্সিয়ান।
বাবা হচ্ছে এক্সোটিক, মা হচ্ছে পাঁচ।
আচ্ছা আচ্ছা, এই মেল ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, মেল।
মেল কত করে, ফিমেল কত?
এটা ফিমেল। ফিমেলটা চাচ্ছি বারো হাজার।
আচ্ছা, আর মেল?
মেলটাও বারো হাজার, কারণ এটা আনকমন কালার, ঠিক আছে, কালারটার জন্য একটু চাই।
ক্যালিকো টাইপ ওরকম মানে
জি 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 জি।
লোকেশন কোথায়?
বেড়িবাঁধ হাউজিং।
আর হচ্ছে যোগাযোগের নাম্বার?
জিরো ওয়ান সেভেন নব্বই ষোলো একত্রিশ পঁয়ত্রিশ।
আপু আসসালামু আলাইকুম। ও ব্লুইজ না? কত এটার দাম? হ্যাঁ,
তেরো। অড়াই অড়াই।
ও আই কি বড় হলে কেমন থাকবে? চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, একটা বিড়াল হচ্ছে সেল করার জন্য কথা চলতেছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বিড়াল নিয়েছে?
আজকে এনেছি দুইটা।
দুইটা?
হ্যাঁ।
এই যে একটা, মেল না ফিমেল?
দুটাই মেল।
দুটাই মেল?
জি।
কেমন প্রাইস চাচ্ছেন?
একটা হচ্ছে দেড় বছর, ও হচ্ছে লিও, ওর দেড় বছর প্লাস, ওর প্রাইস চাচ্ছি সাত থেকে আট হাজার হলে ছেড়ে ছেড়ে দিব, ভ্যাকসিনেশন কার্ড আছে। আর ও হচ্ছে রোজো, ওর নাম হচ্ছে, ওর বয়স হচ্ছে এক বছর, নিউ অ্যাডাল্ট, আর ও হচ্ছে দশ হাজার টাকা হলে ছেড়ে দিব। জি। আমার লোকেশন বাসা হচ্ছে গাবতলী আমিন বাজার, বাসায় যে নক করলেও রিসিভ করতে পারবে। তাছাড়া আমাকে মিরপুর এক পেট মেলায় প্রতি শুক্রবারে পাওয়া যায়। যোগাযোগের নাম্বারটা হচ্ছে ভাইয়া zero one six double four nine one four one double four.
ধন্যবাদ। একটা ককাটেল পাখি, আর হচ্ছে জামা কাপড় আর কি পরানো হয়েছে, হ্যাভেস বলে এটাকে।